হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম আদার বীজ রোপণের ভিডিও নিয়ে, 2025-এর আদার বীজ রোপণের ভিডিও। আমাদের ক্ষেত কীরকম করে নিলাম, আমাদের মাটি কীরকম, আমরা বীজগুলি কিভাবে সংগ্রহ করব সেটাই আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। ছত্রাক মুক্ত কিভাবে করব, ছত্রাক নাশক হিসেবে আমরা কোন ওষুধটা ব্যবহার করব সেটাও আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখিয়ে দেব। তাহলে এই দেখেন, আমাদের কিন্তু প্রতিটি গাছেরই কিন্তু প্রতিটি গাছই বের হচ্ছে আদার বীজ থেকে। আমাদের গ্রামীণ ভাষায় বলা হয় কেরল, এই কেরল বের হয়ে যাচ্ছে। এখন আমাদের হচ্ছে ছত্রাকে ভিজিয়ে রাখতে হবে কিছু সময়ের জন্য। আমরা এইভাবে সবগুলি আদাই কিন্তু এরকম বীজ আদাই কিন্তু ছত্রাকনাশক মুক্ত করার জন্য ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করব। খেয়াল করে দেখতে হবে যেন বীজ আদার যেন মুখ বা কেরল না ভেঙে যায়। এটা ভেঙে এই আদা থেকে আবার কেরল গজাবে, কিন্তু চেষ্টা করবেন যেন এর মুখ না ভাঙে। আমরা সবগুলি একদম ভিজিয়ে দেব। দেখেন সবগুলি কিন্তু আমাদের ছত্রাকনাশকে ঔষধে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। সবগুলি আমরা এখন ভিজিয়ে রাখবো। আর আপনাদেরকে দেখাই আমাদের মাটিগুলি কীরকম। এই দেখেন আমরা একটি কেল তৈরি করছি, আর আমাদের মাটিগুলো আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন আমাদের আদা রোপণের মাটিটা হতে হবে একদমই ঝরঝরে মাটি, কারণ আদা যখন নিচে যখন বড় হবে বা বেশি একটা লাগালে যখন 2-3টা গাছ হবে তখন কিন্তু আমাদের আদাটা বেশ অনেক পরিমাণ বড় হবে। বড় হওয়ার কারণে যদি মাটি চিপ দেয় বা মাটি শক্ত হয়ে যায় তখন কিন্তু সেই আদাটা বড় হতে পারে না, আদার ফানাটা বড় হতে পারে না। এই কারণে আমাদের মাটিটাকে বেশ ভালো হতে হবে, ভালো মানের মাটি হতে হবে। কিছু দূরত্বে দূরত্বে গাছগুলি রোপণ করবেন যেন আপনাদের পানি দিতে অসুবিধা না হয়। এই দিকগুলি খেয়াল করে আপনাদের এই আদার বীজ আদা রোপণ করতে হবে। এই দেখেন আপনাদেরকে আমি দেখাই কিভাবে আমরা দেখেন রোপণ করে দিচ্ছি।
পরবর্তীতে আবার বীজটা তুলে নেন।
পরবর্তীতে আমরা বীজ তুলে ফেলবো। এর যে গাছ, এই গাছ থেকে আবার কিন্তু আদার গাছ আদা হবে।
এক সাইডে রাখলে যে এই দিকটা মাটি খুঁজতে এবার এই যে
এক সাইড দিয়ে রোপণ করবেন যেন উলট পালট না হয়। উলট পালট হলে এখান থেকে আমরা যে আমাদের গ্রামীণ ভাষায় বলা হয় জিরা আদা, সেই জিরা আদাটা তুলতে কিন্তু খুবই সহজ হবে। এই কারণে যে কোনো এক সাইড দিয়ে রোপণ করবেন যেন আপনাদের পরবর্তীতে জিরা আদা উঠানোর অসুবিধা না হয়। আর আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু এটা মাটি গর্ত করে দাবিয়ে দিই নাই। এর সাইড দিয়ে যে এই মাটিগুলি ছিল সেই মাটিগুলি আমরা গাছের উপর দিয়ে দেব, বীজের উপর দিয়ে দেব। এর ফলে আমাদের আদাটা নিচের মাটিও শক্ত হবে না, উপরের মাটিটাও শক্ত হবে না। এটা রোপণের পর আমরা আরও কিছু কাজ আমাদের করতে হবে। এই দেখেন, এদিক দিয়ে আমাদের উপরে কাঁঠালের গাছ আছে, সেই কাঁঠালের গাছ থেকে আমরা এই যে শুকনো পাতাগুলি আছে, আমরা আদা রোপণের পর আমরা এই শুকনো পাতাগুলি দিয়ে দেব। এর উপরে দিয়ে দিলে এটা খুবই তাড়াতাড়ি এর গাছটা বেরিয়ে পড়বে। অন্তপক্ষে আমাদের এই বীজগুলি 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর এগুলো আমাদের রোপণ করার উপযুক্ত হবে, ছত্রাকমুক্ত হবে। আর এই দেখেন, এইগুলি কিন্তু বীজাণু হয়ে গেছিল, এইগুলো এখন আমরা রোপণ করতেছি। এই দেখেন আমরা এটা কিভাবে ঢেকে দিচ্ছি আপনারা দেখেন। আমরা এর সাইডের মাটি এর উপর দিয়ে দিচ্ছি। এটা আমরা গর্ত করি নাই, গর্ত ছাড়াই কিন্তু আমরা এগুলি রোপণ করে দিচ্ছি। এই দেখেন,
আদা গাছের হ্যাঁ লাগে না
আদা গাছের মাথায় যেন মাটি না দেন, মাটিটা দিবেন আদাতে, যেন এর মুখটা না ভেঙে যায়। এইভাবে আমরা সম্পূর্ণ মাটি দিয়ে একদম ঢেকে ফেলবো। আর এরকম লাইনটা সোজা করার জন্য এরকম সুতার ব্যবহার করতেছি আমরা। সুতার ব্যবহার করে এরকম আমরা পা দিয়ে এরকম দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নিয়ে তারপরে এই দাগের অনুযায়ী আমরা আদার বীজগুলি আমরা রোপণ করতেছি। এই দেখেন, আমরা অনেক সময় ভিজিয়ে রাখার পর এই দেখেন এখন আমরা এই আদাগুলি আমরা এখান থেকে বের করে নেব। বের করে নিয়ে আমরা রোপণ করব। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলি আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন। আমি যা ভিডিওগুলি করে থাকি সেগুলো কৃষিভিত্তিক প্র্যাকটিক্যাল যা ভিডিওগুলি করি সবগুলি কিন্তু শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দিই।
প্র্যাকটিক্যাল সাথে সাথে যা আমি যা করি তাই, আমি যা ভিডিও বানাই সবাই যে আমার নিজের কাজের জন্য।
আমরা যেই চাষবাসগুলি করে থাকি সেইগুলি কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরি, এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দিই।
তাহলে সকলে আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, যেন আমি পরবর্তীতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভালো মানের ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।